আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই বলে যে তার কান আছে, কিন্তু সেই কান আমরা কখনোই চোখে দেখতে পাই না। বলুন তো কি হবে? উত্তর হবে দেওয়ালের কান, কারণ দেওয়ালের কান আমরা কখনোই চোখে দেখতে পাই না। এমন কোন ড্রেস যেটা সবার আছে কিন্তু কেউ গায়ে পরে না? উত্তর হবে অ্যাড্রেস। অ্যাড্রেস সবার থাকে কিন্তু সেটা কেউ গায়ে পরে না। ভারতে কোন সবজি সব থেকে বেশি রান্না হয়? উত্তর হবে আলু। কোন জিনিস আপনি কিনলে মরার আগে পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন না? উত্তর হবে মরার খাটুলি। গান ছাড়া কোন চা কারোর ভালো লাগে না? উত্তর হবে গান ছাড়া নাচা কারোর ভালো লাগে না। কোন রাজার পা থাকে না? উত্তর হবে দাবার রাজা বা তাসের রাজার পা থাকে না। কোন জাহাজের লেজ থাকে? উত্তর হবে মরুজাহাজ উটের লেজ থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো কোন ফল খোঁড়া হয়? উত্তর হবে ল্যাংড়া আম খোঁড়া হয়, কারণ ল্যাংড়া মানেই খোঁড়া। লাল গাভী বন খায়, জল খেলে মারা যায়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে উনুন। এবার বলুন তো কোন দেশে কোনো গাছ নেই? উত্তর হবে সন্দেশে কোনো গাছ নেই। এবার বলুন তো কোন জিনিস মুখ দিয়ে খাওয়া যায় না, শুধুমাত্র চোখ দিয়ে খাওয়া যায়?
উত্তর হবে ক্রাশ। ক্রাশ কখনো মুখ দিয়ে খাওয়া যায় না, চোখ দিয়েই খাওয়া যায়।